টালিউডের তারকাদের কম বেশি বলিউডের ছবিতে দেখা যায়। মূলত বলিউড থেকে বহু প্রস্তাব আসতো তাদের কাছে। সেই তালিকায় আছে অভিনেত্রী কোয়েল মল্লিকেরও নাম। এবার বলিউডের ইমরান হাশমির সঙ্গে অভিনয় করার প্রস্তাব আসে তার কাছে, কিন্তু সেই ছবির প্রস্তাব ফিরিয়ে দেন নায়িকা। তবে কোয়েলের কাছে এই প্রস্তাবটি ছিল অনেক আগের, অভিনেত্রীর ক্যারিয়ার শুরুর দিকের সময়। কিন্তু কেন প্রস্তাবটি গ্রহণ করেননি নায়িকা? বিপরীতে ইমরান হাশমি বলেই কি এই সিদ্ধান্ত নিয়েছিলেন? এদিকে ইমরান হাশমি পর্দায় কেমন চরিত্রে কাজ করেন তা প্রায় সবারই জানা। সেই সময় ইমরানের সাড়া জাগানো একটি ছবি ছিল গ্যাংস্টার। সেখানে ইমরানের বিপরীতে ছিলেন অভিনেত্রী কঙ্গনা রানাওয়াত। কিন্তু অনেকেরই হয়তো অজানা, সেই চরিত্রে অভিনয় করার কথা ছিল কোয়েল মল্লিকের। টালিউডের এই নায়িকার কাছেই গিয়েছিল এই ছবির প্রস্তাব, কিন্তু কেন এই ছবির প্রস্তাব ফিরিয়েছিলেন স্পষ্ট জানিয়ে কোয়েল বলেছিলেন, তিনি আপত্তিকর দৃশ্যে অভিনয় করতে সাবলীল নন। ছবিতে চুম্বনের অনেক দৃশ্যও ছিল, সেজন্যই নাকি রাজি হননি তিনি। কোয়েলের বক্তব্য অনুযায়ী নিজেদের তৈরি নীতি ভাঙতে রাজি ছিলেন না মল্লিক পরিবারের এই মেয়ে, তাই বলিউডের কাজের সুযোগ পেয়েও হাতছাড়া করেছিলেন তিনি।